বাংলাদেশে হাসিনা সরকারের পতন যেন ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার সহ ভারতের নেতারা বাংলাদেশ নিয়ে নিজেদের অবস্থান জানিয়েছেন এরই মধ্যে। এবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বিশ্বমঞ্চে অবস্থান জানিয়েছেন দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীও। তিনি স্পষ্ট করে বলেন, বর্তমান ড. ইউনূস সরকার সহ পরবর্তী যে কোনো সরকারের সঙ্গে কাজ করবে কংগ্রেস। এর মাধ্যমে ড. ইউনূস সরকারকে সমর্থনের ব্যাপারে ইতিবাচক অবস্থান জানালেন রাহুল। তবে একই সঙ্গে বাংলাদেশে উগ্রবাদী কর্মকাণ্ডের ব্যাপারেও উদ্বেগ প্রকাশ করেছেন তিনি।
Our priority in the
বেসরকারি এক সফরে সম্প্রতি যুক্তরাষ্ট্র ভ্রমণ করেন রাহুল। মঙ্গলবার 4 দিনের এই সফর শেষ হয়। সফরকালে ভারতীয় শিক্ষার্থী, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে বেশ কয়েকটি মতবিনিময় আয়োজনে অংশ নেন তিনি। তবে প্রায় সবগুলো সভাতেই উঠে এসেছে বাংলাদেশ প্রসঙ্গ।
I'd be surprised if the
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেস ক্লাবে আয়োজিত এক মতবিনিময় সভায় বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিয়ে এক প্রশ্নের জবাবে রাহুল গান্ধী জানান, ঢাকার বিষয়ে মোদী সরকারের পররাষ্ট্রনীতিকে সমর্থন করে তার দল। এ সময় বাংলাদেশে উগ্রবাদের উত্থান নিয়ে শঙ্কা জানান এই নেতা। তবে বাংলাদেশে দ্রুত পরিস্থিতি স্থিতিশীল হয়ে আসবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এছাড়াও ঢাকায় বর্তমান সরকার সহ পরবর্তী যে কোনো প্রশাসনের সঙ্গেও ভারতের সম্পর্ক বজায় থাকবে বলেও জানান রাহুল। এর আগে ওয়াশিংটন সফরে ক্যাপিটল ভবনে যুক্তরাষ্ট্রের বেশ কয়েকজন আইন প্রণেতার সাথেও সাক্ষাৎ করেন রাহুল গান্ধী। এসব বৈঠকে বাইডেন প্রশাসনের আইন প্রণেতাদের কাছে বাংলাদেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, এই সফরে বাইডেন সরকারের দক্ষিণ এশিয়া বিষয়ক কূটনীতিক ডোনাল্ড লুর সাথেও কথা বলেছেন রাহুল। আগামী সপ্তাহেই বাংলাদেশ সফরে আসছেন ডোনাল্ড লু। বাংলাদেশ সফরকে সামনে রেখে রাহুল গান্ধীর সাথে ডোনাল্ড লুর এমন বৈঠকের খবর উঠে এসেছে। এই বৈঠকে রাহুল জানান, সব ধরনের সহিংসতার বিপক্ষে ভারত। বাংলাদেশে যে কোনো ধরনের সহিংসতা বন্ধের দায়িত্ব দেশের সরকারের। আর সংঘাত বন্ধে বাংলাদেশ সরকারের উপর চাপ অব্যাহত রাখা ভারত সরকারের দায়িত্ব বলেও মনে করেন তিনি।
The entire campaign was structured. So, Mr.
Bangladesh ছাড়াও যুক্তরাষ্ট্র সফরে ইসরায়েল সংকট, পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক ও কূটনীতি নিয়েও কথা বলেন রাহুল। অনেক পররাষ্ট্রনীতিতে মোদী সরকারের প্রতি সমর্থন থাকলেও চীনের ব্যাপারে বিজেপি সরকারের অনীহা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন রাহুল। কংগ্রেস নেতা দাবি করেন, লাদাখে দিল্লির সমপরিমাণ জায়গা দখল করে নিয়েছে চীনের সেনারা। তবে বেইজিংয়ের এমন দখলদারিত্বের পরও তা নিয়ে দিল্লির কোনো প্রতিক্রিয়া না জানানোকে বিপর্যয় বলে উল্লেখ করেন রাহুল। ভারতীয় গণমাধ্যম এ বিষয়ে সংবাদ প্রকাশ করতে পছন্দ করে না বলেও জানান তিনি।
So I don't view it as
Marjia উপমা, ৭১।